Hello and welcome to Raihana's Life and Bite. একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভীষণই ভালো আছি। তো এটা বেশ কিছুদিন আগের ভিডিও। তো যাচ্ছিলাম একটু গড়িয়া স্টেশনের দিকে। আসলে আমার বাড়ির পাশে ছোট ছোট বাচ্চা কাচ্চারা আছে, ছোট ভাই বোনেরা আছে, আমার বাড়িতেও আছে, আমার কাজিনরা আছে। তো ওরা একটু বাজি ফাটানোর জন্য ভীষণ জেদ করছিল। তো আমি আর আকাশই বেরিয়েছিলাম, এখান থেকে অনেকগুলো বাজি নিয়েছি ওদের জন্য। আর কি বলবো, শুধু ওদের কথা বললেও ভুল হবে, আমি নিজেও ভীষণ ভালোবাসি টুকটাক বাজি ফাটাই আর কি, একটু সাহস করে ফাটাই কিছু কিছু। সব কিছু পারি না, কিন্তু বেশ কিছু বাজি আমি ফাটিয়ে নিতে পারি। তো এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতগুলো বাজি কিনে এনেছি, আরও রাখা আছে। আর এখানে আমরা সবাই মিলে চরকা ফাটাচ্ছিলাম। আমার বাড়ির সামনেই আমার একটা কাকাতো ভাই আছে, ওই আর কি আমাদের এই হুজুগগুলো তোলে সবসময়। তো ওই আমাদেরকে সবসময় করে করে দেখায় যে এরমভাবে ফাটাবে, ওরমভাবে ফাটাবে। বমটম একটু ফাটানো হয় আর কি, আমি একটু ভয় পাই তো রেখেই ফাটাই, সেরকম হাতে টাতে নিয়ে ফাটাই না আমি। আর কি বলবো, এই সময়টা ভীষণই ভালো লাগে আমাদের, সত্যি আমরা সবাই ভীষণ মজা করি, ছোটদের সঙ্গে বড়দের সঙ্গে আমরা সবাই রাস্তায় থাকি, এই সময় ভীষণ মজা হয় আর কি। তো এখানে আমরা অনেক রকমেরই বাজি ফাটাচ্ছিলাম, আর আমি একটা চরকাও ফাটিয়েছি, কারণ আমি আগে কোনোদিন চরকা ফাটাইনি, তো আজকে ফাটালাম এই প্রথমবার। আর এই যে আমার ওই ভাইটা, ও একটা রকেটের ওই যে নিচের যে পোলতে নাকি ওটাকে বলে, ওটাকে একটু খুলছিল, খুলে আর একটা ধূপকাঠি নিয়ে ফাটাচ্ছিল। তো সবাইকে বলছিল যে তোরা সরে যা সরে যা, রকেট ওড়াচ্ছিল। আমি কোনোদিন রকেট ওড়াইনি আর জানিও না কিভাবে ওড়াতে হয়। রকেটটা দেখে আমার ভীষণ ভয় লাগে, কারণ হুটহাট করে এদিক ওদিক চলে যায়। কার একবার আমরা আগের বছরে করছিলাম, একজনের বাড়ির ছাদের ওপর গিয়ে ফেটে গেছে, তো সে কি বিরাট ঝামেলা। তো যাই হোক, এখানে আমরা বড় বড় ফুলঝুরি নিয়ে একসঙ্গে ওই মোমবাতি দিয়ে জ্বালানোর চেষ্টা করছিলাম। আর ফুলঝুরিগুলো ভীষণই বড় ছিল আর খুব সুন্দর জ্বলছিল, তো দেখতে ভীষণই ভালো লাগছিল। এত আলো আপনারা দেখলেও বুঝতে পারবেন, এটা শুধু অন্ধকারের জন্য না যে এতটা আলো বোঝা যাচ্ছে, কিন্তু বেশ ভালোই আলো ছিল। আর এই বাচ্চাগুলোর আনন্দ করতে দেখলেও ভীষণ ভালো লাগে, কারণ আমাদের ছোটোবেলা তো আমরা অনেক আগেই ফেলে এসেছি। এদেরকে দেখে একটু নিজের শৈশবকালের কথা মনে পড়ে। ছোটোবেলায় আমরাও এরকম টেনশন ফ্রি থাকতাম, কোনো কিছুই টেনশন থাকতো না, আনন্দগুলো ভালো ভালোভাবে উপভোগ করতে পারতাম। আর এখন তো মানুষ নিজের লাইফে এত বিজি, দৈনন্দিন জীবনের টেনশন নিয়ে, নানান রকম প্রবলেমস নিয়ে, এটা সেটা যাই হোক সেগুলো নিয়ে ব্যস্ত থাকে। তো সেই সবের কথা আর মনে পড়ার যে আনন্দটা, সেই অনুভূতিটা আর এখন আর পায় না। তো যাই হোক, এটার নামই জীবন, এরমভাবেই কাটাতে হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর এখানে আমি ওই জীবনের প্রথম রকেট ওড়ালাম, যেটা আমার ওই ভাইটাই আমাকে হেল্প করছিল ওড়াতে। তো ওটা ওড়ানোর পরে ও একটা বড় দেখে কালি পটকা ফাটাচ্ছিল, তো আমাদেরকে সবাইকে বলছিল যে তোরা একটু পিছনে সরে যা, পিছনে সরে যা। আর কালি পটকা দেখে আমার একটু ভয় লাগে, আমি একটু পিছন পিছনই থাকি, ফাটাই একটু সাহস করে। এই যে আমি এটা ফাটাচ্ছি, একদম জ্বলতে না জ্বলতেই আমি তো দৌড়ে ছুট এদিক ওদিক।
যেহেতু ভীষণই ভয় লাগে, এটা এদিক ওদিক ভীষণ ছিটকায় ওই জন্য। তো তারপরে বাজি টাজি ফাটানো হয়ে গেলে এখান থেকে আমরা একটু গেছিলাম ফাংশন দেখতে। এটা আমাদের বাড়ির কাছেই হচ্ছিলো একদম, তো ওই জন্য ভাবলাম একটুখানি ফাংশন থেকে ঘুরে আসা যাক। আর আমাদের সব বন্ধুগুলো ওখানে ছিল, বারবার ফোন করছিল ওরা, তাই জন্য আমরা একটু ওখান থেকে ফাংশন দেখতে গেছিলাম। এই ফাংশনে আবার বাবুল সুপ্রিয়, তারপরে সারেগামা পা থেকে অনেকগুলো সিঙ্গাররাও এসেছিলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে।